হ্যালো বন্ধুরা, ইতিমধ্যে অনেকে ট্রেজার এনএফটির সঙ্গে সংযুক্ত হয়েছেন। এই আপনারা সকলেই ভালো করে জানেন এটি একটি নেটওয়ার্ক বিজনেস। এখানে সবাই প্রফিট নিচ্ছে, কারোর লস হচ্ছে না। ঠিক আছে, আজকের আমার ভিডিওটি এই নিয়েই যে আপনারা কি উপায়ে বা কীভাবে করলে আপনার রিজার্ভেশনটি খুব কম ফেল দেবেন। ইতিমধ্যে অনেকে আমাকে বলেছে যে তাদের খুব নাকি ঘন ঘন ফেল দিচ্ছে। আপনারা যদি এই প্রসিডিওরে আপনার রিজার্ভেশনটি করেন তাহলে বলবো আপনাকে খুব কম, মানে মাসে দুটো থেকে তিনটে যেখানে ফেল হয় সেখানে হয়তো মাসে একটা ফেল পাবেন। প্রথমে আপনি আপনার লগ ইন আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে মাইতে যাবেন। মাইতে যাবার পর সেখানে গিয়ে আপনি স্ক্রল করে সেটিংসে যাবেন। সেটিংসে গিয়ে আপনি দেখবেন লাইন সেটিংস বলে একটা অপশান আছে, লাইন সেটিংসে ক্লিক করবেন। লাইন সেটিংসে ক্লিক করার পর আপনার নেটওয়ার্ক ইস্যু দেখাবে। নেটওয়ার্ক ইস্যু পর আপনি লাইন সেটিংসে ওপরের দিকে দেখবেন একটা অ্যারো আছে, সেই অ্যারোতে গিয়ে ব্যাক যাবেন। ব্যাক করার পর আপনি আবার লাইন সেটিংসে যাবেন। পুনরায় লাইন সেটিংসে গিয়ে যেই নেটওয়ার্কটি সবচেয়ে বেশি থাকবে সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর সাকসেস দেখাবে আপনাকে নিচে। তারপর নিচের দিকে মাঝ বরাবর দেখবেন আপনার রিজার্ভ লেখা আছে, সেইভাবে রিজার্ভে গিয়ে ক্লিক করবেন। রিজার্ভে ক্লিক করার পর আপনাকে টু ডেজ, রিজার্ভ, কালেক্ট তিনটে অপশান দেখাবে। তিনটে অপশান দেখালে আপনি যখন টু ডেজে থাকবেন, টু ডেজ থেকে রিজার্ভ, আবার রিজার্ভ থেকে টু ডেজ, আবার টু ডেজ থেকে রিজার্ভ, এভাবে দুবার যাবেন। দুবার যাওয়ার পর আপনি কনফার্ম অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাকে ওখানে কালেক্টে যেতে হবে। কালেক্টে গিয়ে আপনার যে পিকচারটি, আপনি যে পিকচারটি নেটওয়ার্ক থেকে কিনলেন সেই পিকচারটি আপনাকে সেল করে দিতে হবে। সেল অপশানে ক্লিক করবেন। সেল অপশানে ক্লিক করার পর কমপ্লিট দেখাবে। কমপ্লিট দেখানোর পর মেকিংস হবে। মেকিংস হওয়ার পর দেখবেন আপনার ওটা বাই হয়ে সেলিং হয়ে গেছে। সেল হওয়ার পর আপনি ওখানে কনফার্ম করে দেবেন। কনফার্ম করার পর আপনার ব্যালেন্সটি দেখতে হলে আপনি মাইতে যাবেন। মাইতে গিয়ে আপনি দেখবেন আপনার ব্যালেন্স এবং কত রিজার্ভ হলো আজকে সেইটা দেখিয়ে দেবে। ঠিক আছে, যদি কারো ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।